পুষ্টিরভান্ডার নিয়ে চলে আসলাম পিওর খোরাক থেকে। আমরা এই হানি নাটসগুলোর স্পন্সর কোনো অ্যাড দেই না, আমরা হিউজ পরিমাণে এগুলা বানাই না। আমাদের কিছু রিপিট কাস্টমার রয়েছে, আমরা অর্ডার নিয়ে নিই, আমরা নতুন করে একদম নতুন এবং প্রিমিয়াম করে আমরা এগুলো তৈরি করি। আমরা স্পন্সর নিয়ে কাজ করতাম, কিন্তু বাজারে বাজারে যে বাদামের দাম বাড়তি এবং কমতি, তাই আপনাদেরকে আমরা এটা অ্যাভেলেবেল প্রস্তুত করে রাখতেও পারি না এবং দিতেও পারি না। যারা আমাদের থেকে হানি নাটস অগ্রিম অর্ডার করে রাখে, বাদামের প্রাইস অনুযায়ী আমরা রেটটা ধরি, এমন না যে আমরা আহামরি কোনো রেট ধরি। এখানে শুধু ব্যবহার করা হয়েছে তিন ফল, কয়েকটা বাদাম সমন্বয়ে প্রিমিয়াম যে কোয়ালিটি, যেমন তিন ফল, কাঠবাদাম, কাঁচা বাদাম, পেস্তা বাদাম, আখরোট এবং আমরা এপ্রিকট, আলু বোখরা, প্রিমিয়াম যে কোয়ালিটির বাদামগুলো এবং, এবং পুষ্টিগুণে ভরপুর তিন ফল, এই সমস্ত পণ্য দিয়ে আমরা গ্রেটফুল লেচু হানি দিয়ে এইগুলো প্রস্তুত করেছি। যারা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির হানিনাটস নিতে চান, পিওর খোরাকের হানিনাটস নিতে চান, রিপিট কাস্টমার নিয়ে আমাদেরকে কল করবেন, ইনশাআল্লাহ আপনার বাসায় হোম ডেলিভারিতে পৌঁছে যাবে। পণ্য যেমন দেখতেছেন, দেখে ইনশাআল্লাহ পছন্দ করে আপনি আপনার পণ্যটি রিসিভ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।